হটাৎ একদিন আসবেরে জম ফুরাবে মোর দেহের দম, তখন আমার নাম হবে সদো মরা লাশ। কাটিবে গে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে গে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কেহ আতর লোবান, করবে গরম জল, বলবে কেহ লাশটা কোথায় দাফন দেবে বল। দেহ আমার থাকবে পড়ে, থাকবে না তো শ্বাস, দেহ আমার থাকবে পড়ে, থাকবে না তো শ্বাস। কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হবে আমার কাফন দাফন, পর হবে যাহা ছিল আপন, হবে সবার কাফন দাফন, পর হবে যাহা ছিল আপন। মাটির ঘরে থাকবা একা, পাবা না যে কারো দেখা, মাটির ঘরে থাকবো একা, পাবো না যে কারো দেখা। এ দুনিয়ায় হবে না আর আমার বসবাস, এ দুনিয়ায় হবে না আর কারো বসবাস। কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। বাপজান, কি করতে হবে আমাদেরকে এই ক্ষণস্থায়ী দুনিয়ায়? বাপজান, মরণ তো ছেড়ে দেবে না, মরণ একদিন এসে গ্রাস করে নেবে, আমাদের পৌঁছে দেবে কবরে। নামটা আজকে আমার আব্দুল্লাহ, আমাকে আমার মা বলে আব্দুল্লাহ, আমার আত্মীয়রা বলে আব্দুল্লাহ, আমার বড় দাদা বলে আব্দুল্লাহ কোথায় আছিস রে? যেদিন আমি মারা যাব আমার নামটা চেঞ্জ হয়ে যাবে, আমার নামটা হবে লাশ, আমার নামটা হয়ে যাবে লাশ। আমার বড় ভাই, আমার আত্মীয়রা আর বলবে না আব্দুল্লাহকে ওখান থেকে ওখানে সরা, আব্দুল্লাহকে ঘর থেকে বাইরে কর, কেউ বলবে না, বলবে না। বলবে লাশকে ঘর থেকে বের করো বারান্দায়, ঘর থেকে আসবে বারান্দায়, সেখান থেকে আসবে আঙ্গিনায়, আঙ্গিনায় এসে বাপুরে আমার সেখানে দেবে গোসল, গোসল দিয়ে আমাকে খাটুলিতে দেবে, খাটুলিতে দেওয়ার পরে কাফন পরিধান করিয়ে দেবে, কাফন পরানোর পরে আতুর গোলাপ দিবে, দেওয়ার পরে চাদর দিয়ে ঢেকে সবাই আমাকে সঙ্গে করে নিয়ে যাবে। এবারে আমি আপনাদেরকে দেখাই, আমাকে নিয়ে যাবে সঙ্গে করে, কিসে খাটুলিতে নিয়ে যাবে, কি দিয়ে ঢেকে দেবে, চাদর দিয়ে ঢেকে দেবে, আমাকে আপনাকে কিছু দেবে না। তাই আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, রে উম্মতিরা শুনে নে, ইয়াতবাউল মাইয়িত সালাসাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন, ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। যখন তুমি মারা যাবে রে, তোমাকে লাশ যখন তুমি হয়ে যাবে, দুনিয়া ছেড়ে যখন তুমি চলে যাবে, তোমার নামটা যখন মাইয়িত হবে, আল্লাহর নবী বলেন, রে মাইয়িত শুনে নে, রে আল্লাহর গোলাম শুনে নে, যখন তুই মাইয়েত, তুমি মাইয়েত হয়ে যাবে, যখন তুমি মৃত লাশ হবে রে, তোমার সঙ্গে যাবে কবর পর্যন্ত তিন ধরনের জিনিস। কটা যাবে গো বাবা? কটা? তিনটা যাবে। আল্লাহর নবী বলেন দুটো চলে আসবে ফেরত, ওয়ায়াবকা আমালুহু, একটা তোমার সঙ্গে হবে, দুটো ফেরত আসবে। কে কে ফেরত চলে আসবে? আল্লাহর নবী বলেন ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, তোমার আহাল, তোমার আহাল, তোমার ছেলেরা, তোমার বাবা, তোমার ছেলে, তোমার আত্মীয়, তোমার যে সমস্ত বন্ধু বান্ধব তোমাকে মাটি দিতে নিয়ে যাবে, কাঁধে করে নিয়ে যাবে, কোথায়? কবরস্থানে নিয়ে যাবে। তারা আপনাকে কবরে রেখে দেবে, আমাকে কবরে রেখে দেবে, তারা সেখানে কেউ থাকবে না, ফিরে চলে আসবে। তাই বিশ্বনবী বলেন উম্মাত আহলুহু ফেরত চলে আসবে রে, তোমার বাবা মা ফেরত চলে, তোমার বাবা চলে আসবে ফেরত, তোমার দাদা ফেরত চলে আসবে, তোমার ছেলে ফেরত চলে আসবে, আত্মীয় স্বজন ফেরত চলে আসবে। এদেরকে বিশ্বনবী বলেছেন এরা হলো আহাল। ওয়া মালুহু, দ্বিতীয় নম্বরটা হলো মাল, যে সম্পদ যে খাটুলিতে তোমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে, খাটুলিটা চলে আসবে ফেরত, খাটুলি রেখে দেবে না, না না না। যে চাদরে তোমাকে সুন্দর কাঁথা দিয়ে ঢাকবে, যে চাদরটা দিয়ে তোমাকে ঢাকবে, ওই চাদরটা তো কেউ কোনোদিন রেখে দেয় না, ওটাও চলে আসবে ফেরত। যে কোদাল দিয়ে মাটি খনন করা হয়, যে হাঁসুয়া দিয়ে কি করা হয়, দড়ি কাটা হয়, এক কথায় যে সামানগুলো যাবে ওই সমস্ত সব ফেরত চলে আসবে। থাকবে একটাই জিনিস, নাম তার আমল। কি থাকবে বাবা? আমল থাকবে। আমল ছাড়া কেউ থাকবে না, সবাই চলে আসবে, ফেরত চলে আসবে, থাকবে শুধু আমল। বিশ্ব নবী দয়ার কান্ডারে বলে দিলেন, রে আমার উম্মাত উম্মাতিরা, মা রে আমার বোন, বাপ ভাই ভাই আমার বাবা যান, কর্ণপাত করে শুনবেন। আমি আপনাদের ছোট ভাই ছোট ছেলের মতো বলছি, আল্লাহর রসুলের হাদিস এবং আল্লাহর কোরআনের বাণী আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধু আমার, বিশ্ব নবী বলেন আমলটা তোমার সঙ্গের সাথে হবে। এবার আমলের দুটো আছে ভাগ, একটা হলো একটা হলো একটা হলো একটা হলো সৎ, একটা হলো অসৎ, একটা হলো নেকি আর একটা হলো বদি, একটা হলো নেকি একটা হলো গুনাহ। নেকি আর গুনাহ, নেকির বোঝা আর গুনার বোঝা, এই দুটো জিনিস হবে আপনার সঙ্গের সাথে, আমল হবে সঙ্গের সাথে। যদি আপনার শ্রোতা সৎ আমল থাকে তাহলে সে সৎ আমল আপনাকে আমাকে আমার আপনার সঙ্গের সাথে হয়ে আমার আপনার বন্ধু হবে। আর যদি অসৎ আমল আমার আপনার সঙ্গে থাকে তাহলে আমার আপনার শত্রু হয়ে যাবে। আল্লাহর নবী বলেন যে পৃথিবীর বুকে আল্লাহকে আল্লাহকে ডেকে আল্লাহকে দুনিয়াতে মেনে চলবে, নমাজ রোজা দান খয়রাত করবে, কবরে তার জন্য বন্ধ হবে কেমন করে? বিশ্বনবী বলেছেন, নমাজ এসে দাঁড়াবে যখন কবর আযাবের ফারিস্তা কবরে আসবে, নমাজ এসে দাঁড়াবে বাধা দেবে, রোজা এসে দাঁড়াবে বাধা দেবে, সাদকা এসে দাঁড়াবে বাধা দেবে, না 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 না, আমরা তোমাকে শাস্তি দিতে দেব না। ফারিস্তাকে, শাস্তির ফারিস্তাকে বলবে শাস্তি তাকে দেওয়া হবে না, সে শাস্তি থেকে বেঁচে যাবে, কবরের আযাব থেকে বেঁচে যাবে। বাপুরে আবার দান এমন একটা জিনিস, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে দান করেন, এটা হচ্ছে একটা সৎ আমল। এর কতটা ক্ষমতা, এবারে দুই একটা হাদিস আপনাদেরকে শোনায়, ক্ষমতাটা দেখায়। আল্লাহর নবী বলেছেন, রে উম্মাত উম্মাতেরা তোমরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্বয়ং কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। এরে আমার গোলামেরা শুনে নে, তোর কাছে মরণ আসার পূর্বে আমি আল্লাহ যে সম্পদ তোমাকে দিয়েছি রে, সেখান থেকে তুমি দান করে দাও, সেখান থেকে দান করো, দান করে তোমার মাল তুমি সংগ্রহ করে নাও। মরণ আসার পূর্বে রে যখন তোমার কাছে মরণ চলে আসবে, তুমি বলবে রব্বুল আলামিন আমাকে একটা মিনিট সময় দেওয়া হোক, একটা সেকেন্ড সময় দেওয়া হোক, একটা মুহূর্ত আমাকে দেওয়া হোক, আল্লাহ এই যে আমার গাড়ি, এই যে আমার বাড়ি, এই যে জমি জায়গা, এই যে ব্যাংক ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স ব্যাংকে আমার স্টেট ব্যাংকে দশ লাখ টাকা আছে, পাঁচ লাখ আছে, পঞ্চাশ হাজার আছে, আল্লাহ একটু সময় দাও, আমি সেটাকে তোমার পথে দান করে আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাই। বন্ধুরে আমার, আল্লাহ বলছেন বান্দা তোমাকে দ্বিতীয় চান্স দেওয়া হবে না, যা খেলা খেলবে মরণ আসার পূর্বে খেলে নে, সেই সময় তোমাকে সময় দেওয়া হবে না, হবে না। অতএব বন্ধুরে আমার, মা আমার, বোন, বাবা, ভাইজান, বাবা যান, আমাকে আপনাকে নিজের মাল সংগ্রহ করতে হবে, সেটা হলো একটা সৎ আমল। আল্লাহর নবী বলেন সাদকা দান খয়রাত, আল্লাহর পথে দান এমন একটা সাদকা, এমন একটা আমল রে, যে এই আমলের বিনিময় পৃথিবীর বুকের মানুষের যে ক্ষমতা হবে না, সেই ক্ষমতা কবরে সে গিয়ে কাজ করবে। সেটাকে বিশ্বনবী বলেন ইন্না সাদাকাতা লাতুতফিউ আন আহলিহা হাররাল কবরে। আল্লাহর নবী বলেন রে উম্মাত উম্মাতিরা শুনে নাও, তোমার জাতীয় স্বজন কবরে চলে গেছে, মা চলে গেছে কবরে, বাবা চলে গেছে কবরে, ছেলে চলে গেছে কবরে, রে পৃথিবীর নারীরা বিবাহিতরা বিবাহিতারা শুনে নে, তোমার স্বামী স্বামী চলে গেছে কবরে। আল্লাহ বলছেন রে আমার বান্দারা শুনে নে, তোমার স্ত্রী চলে গেছে। আল্লাহর নবী বলছেন তোমার স্ত্রী চলে গেছে কবরে। বিশ্ব নবী বলেন তোমার যে আহালেরা কবরে গিয়েছে ওদের যদি কোনো কোনো আযাবে যদি তারা গ্রেফতার হয়ে থাকে, গুনার কারণে যদি কবরে তাদের আগুন দাও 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 করে জ্বলে, পৃথিবীর কোনো পানি দিয়ে, পৃথিবীর সমুদ্রের পানি দিয়ে ঢেলে সে কবরের আগুনকে নেভানো যাবে না। আল্লাহর নবী বলছেন রে উম্মাত, যেদিন তুমি কবরে চলে যাবে রে, কবরে তোমার আযাবের জন্য, গুনার জন্য, পাপের জন্য কবরে আযাব হবে, আগুন জ্বলবে, কবরে আগুন জ্বলবে, জাহান্নামের আগুন জ্বলবে, তোমার ক্ষমতা হবে না, হবে না। আল্লাহর নবী বলেন সাদকা দান খয়রাত তেমন একটা শক্তিমান ক্ষমতা, শক্তিমান আমল রে। ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কবরে। আল্লাহর নবী বলেন কবরের আগুনকে আজকে দুনিয়ায় আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নেকির উদ্দেশ্যে মন খুলে অন্তর খুলে তুমি আল্লাহর পথে করো দান। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন আল্লাহ তোমার আত্মীয়র, তোমার মায়ের, তোমার বাবার, তোমার কবরের আগুনকে নিভিয়ে দেবে। যে যে আগুনকে পৃথিবীর শক্তি নিভাতে পারবে না। মুমিন রে, তোমার কবরের আগুন নিভে যাবে, তোমার একদিন কাজে আসবে। সেটা হলো কে? আল্লাহ বলছেন ওয়া ইন্নামা ইয়াস্তাযিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। মুমিন তুমি সাদকার ছায়া তলে কিয়ামতের মাঠে যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন তোমাকে আল্লাহ স্থান দেবে। একবারে জোরে বলেন সুবহানাল্লাহ। কে আছেন বাপ, কে আছেন মা? আজকে কবরে চলে গেছে বাবা, কবরে চলে গেছে মা, কবরে চলে গেছে আত্মীয় স্বজন। এই যে আল্লাহর নবীর মাদ্রাসা, নবীর মাদ্রাসা আপনার আমার জন্য চেয়ে আছে, আমার আপনার জন্য চেয়ে আছে। আমি আপনি সহযোগিতা করব, নবীর মাদ্রাসা চলবে, আল্লাহর কোরআনের শিক্ষা হবে, নবীর হাদিসের বাণী শিক্ষা হবে। বিশ্ব নবী দয়ার কান্ডারে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীতে বসে তিনি কোরআন শিক্ষা দিতেন, হাদিস শিক্ষা দিতেন। মসজিদে নববীর পাশে একটা ঘর তৈরি করেছিলেন, বারান্দা লটকিয়েছিলেন, সেটা হলো আসহাবে সুফফা নামে পরিচিত। বন্ধুরে আমার, কেন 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 আল্লাহর নবী এটার প্রয়োজন মনে করলেন? এই জন্য যে কোরআন হলো মানুষের আমার আপনার জীবন বিধান, দুনিয়াতে কেমন করে চলতে হবে কোরআন হলো আমার মূল। এই দুনিয়াতে কেমন করে চলবেন কোরআন হলো জীবনের মূল। অতএব কোরআনকে শিখতে হবে। কোরআন শিখলে মাদ্রাসার প্রয়োজন আছে, বাড়িতে শিখবেন, একাকে শেখা হবে না। আপনাকে এসি স্টুডেন্ট হতে হবে, আপনার জন্য মুআল্লিমা থাকবে, আপনাকে মুআল্লিম শিক্ষকে শিক্ষা দেবে, মাদ্রাসার প্রয়োজন হবে। বন্ধুরে আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী এর গুরুত্ব অনেকগুলো বর্ণনা করেছেন। চিনে নাও গো মাদ্রাসা, শোনো গো গ্রামবাসী, চিনে নাও গো মাদ্রাসা, চিনে নাও গো মাদ্রাসা।
কেন হলো কার হুকুমে, কেন হলো কার হুকুমে তোমাদের মাদ্রাসা, চিনে নাও গো মাদ্রাসা। মসজিদে না বাবিতে বসে, মসজিদে না বাবিতে বসে, তোলাবাদের সাথী বসে মৌলানা যে ছিলেন যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা, চিনে নাও গো মাদ্রাসা। কেন গলো কার হুকুমে তোমাদের মাদ্রাসা, চিনে নাও গো মাদ্রাসা। মায় আমার বাপজান ভাইজান, আপনাদেরকে আল্লাহর নবীর মাদ্রাসা, আল্লাহর নবীর ঘর, মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা হলো নবীর ঘর। এই ঘরের জন্য আপনার কাছে একটু চাই। আসেন, কে আছেন আমার হাতে একটা কেউ মোটা দান, মাত্র আপনার কাছে বেশি চাইবো না, মাত্র বলাটাও ঠিক হবে না। দশ হাজার টাকার একটা কলম কে আছেন? পাঁচ হাজার টাকার পাঁচটা কলম কে আছেন? আসেন বাপজান, কে আছেন আল্লাহর ওয়াস্তে? মা মারা গেছে তার নামে দান করেন, বাবা মারা গেছে তার নামে দান করেন। আসেন দেখি কেউ একজন আসেন দয়া করে। জি, পাঁচটা হাজার টাকা পাঁচজন, দশ হাজার টাকার একটা কলম, একটা মোটা দান, বেশি নয়। এই গত দুই দিন আগে একটা প্রোগ্রামে ছিলাম আপনাদের এই বিহারের মাটিতে, বিশ হাজার তিরিশ হাজার টাকার কলম কয়েকটা পাওয়া গেছে যে আপনাকে আল্লাহ দিয়েছেন। আছেন অনেক বড় বড় ধনী আছেন। জি, সম্পদের ধনী প্রকৃত ধনী নয়, মনের ধনী হচ্ছে প্রকৃত ধনী। আসেন বাপজান, একজন কেউ প্রথমে খাতা খোলেন, পাঁচটা হাজার টাকা, পাঁচ হাজার টাকার একজন কেউ খাতা খোলেন, এক হাজার টাকা করে। আল্লাহর কোরআন পারা কত? আল্লাহর কোরআন কত পারা? তিরিশ পারা। আল্লাহর কোরআন তিরিশ পারা, তিরিশ জনের কাছে আমি একটা করে হাজার টাকা চাইবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি চাইবো, আপনারা দেবেন। তিরিশ জন একটা করে হাজার টাকা, পাঁচ জনের কাছে পাঁচ হাজার টাকা করে, একজনের কাছে দশ হাজার টাকা। আমি এটা আবদার রাখলাম, যদি কোনো আল্লাহওয়ালা, কোনো আল্লাহ প্রেমিক, নবীর ভালোবাসা যদি আপনি পেতে চান, কবরের আযাব থেকে বাঁচতে চান, মরণের শাস্তি থেকে বাঁচতে চান, তাহলে আল্লাহর ওয়াস্তে নবীর মাদ্রাসাকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে একটু দয়া করে দেবেন। আসেন দেখি, একটু জলটা দিন। আসেন, দয়া করে আসেন। জি, চলছে, হ্যাঁ। লবণ বেশি হয়েছে তো। জি, কেউ নেই? এক হাজার টাকার কলমগুলো একটা প্রথমে শুরু করেন, শুরুয়াত করেন। আসেন বাপজান। জি, মরণ পাখি
আশফাক আলাম দবির আছে দেখা দিত,
আশফাক আলম কে আছেন গো? জি,
দবির গ্রাম দবির
আশফাক আলম
শাড়ির দোকান মালিক।
সাহারের দোকান। আচ্ছা আচ্ছা, সারের দোকান আছে। হ্যাঁ, আশফাক আলম সাহেব কে আছেন গো? একটু দয়া করে আসবেন দাদা। দাদা বলবো না, ভাতিজা বলতে হবে, যেটা আমার একটা ভাতিজার নাম আশফাক। জি বাস, জি মোল্লা মুখতার আলম লোহাগাড়া থেকে।
মৌলানা মুখতার আলম লোহাগাড়া এক হাজার। মৌলানা মুখতার আলম লোহ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। যে যে লোহাগাড়া হাট আছে একটা বড় না, এটা আর একটা লোহাগাড়া।
ওটা এটা আরেকটা লোহাগাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাদের দিক থেকে মানুষ ওই লোহাগাড়ার হাট তাহলে ওটাতে ওই গরুর গাড়ির চাকাগুলো নেই, ওগুলো কিনে নিয়ে যেতেন। ওই জন্য বয়স্করা বলতেন যে ওই লোহাগাড়া হাট থেকে চাকাগুলো নিয়ে এসেছি। জি, ওই জন্য আমাদের দিকে ওই লোহাগাড়া হাটকে ভালো চিনে মানুষ, যেনারা বয়স্ক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লোহাগাড়া থেকে মৌলানা মুখতার সাহেব উনি এক হাজার টাকা। নারী তাকবীর, নারী তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। হে রব্বুল আলামিন, আমার মাওলানা মুখতার আল্লাহ লোহাগাড়া হতে এক হাজার টাকা দিল নবীর মাদ্রাসাতে। ও গো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে না গ্রহণ করিয়া কি দোয়া করিব মৌলা বান্দারে কারণ এ মৌলা তুমি তারে দাও সুখের জীবন, হায়াত দারাজ তুমি তার করিবে, সুখে সাগরেতে তারে ভাসাইয়া দেবে। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পাল।
মোহাম্মদ জাবেদ লোহাগাড়া।
মোহাম্মদ জাবেদ সাহেব লোহাগাড়া এক হাজার পাঁচশো, এক হাজার করবেন না? কই জাবেদ সাহেব? জি, এক হাজারের কলম তিরিশটা জুটাবো ইনশাল্লাহ। জাবেদ সাহেব কে গো? জি দেবেন, পরে দেবেন ইনশাল্লাহ, পরে দেবেন।
কহেন সালিশ সাহেব কহেন যে কাছে চলে আসবে।
হ্যাঁ, আর এই সময় কিন্তু হয়ে আসছে, বেশি আর সময় আমি নেব না, যত পারবেন তাড়াতাড়ি চটচট করে দিয়ে দেন। সালভি সাহেব চলে আসছেন। জি মাশাআল্লাহ।
আশফাক সাহেব আশফাক সাহেব চলে আসবে।
আর পাঁচশোটা টাকা আপনার কাছে আবদার, বাকি আল্লাহ কোনোদিন আপনাকে দেবেন তখন দিয়ে দেবেন। নারী তাকবীর। পাঁচশো দিয়েছেন আর পাঁচশো আবদার করলাম, এক হাজার টাকা। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ।
মুখতার আলম এই এলাকার সবচেয়ে বড় পাইকার, ধানের এখন তো সিজনের পাইকার, যদি পাঁচ হাজারের কম নেই।
আচ্ছা, তো পাঁচ হাজার তো এটা তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
না না ছোট, এটা ছোটো ছোটো না, পাঁচ হাজারের কম না, পাঁচ হাজার কম না, পুরো গ্রামের পাইকার ওইটাই।
একটা তো করবেন কোন কম করে, পাঁচ হাজার টাকা কেউ করেনি। আমার কথাটা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার রুজিতে বরকত দেবেন, আপনার ব্যবসাতে বরকত দেবেন ইনশাআল্লাহ।